Hello and আসসালামু আলাইকুম, welcome back again new video. বন্ধুরা, আজকের এই ভিডিওতে ডিসকাস করব বাংলাদেশ যে গ্রুপে রয়েছে বাংলাদেশের প্রতিপক্ষ কারা, সেই সাথে আলোচনা করব আর দুইটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। একটা হচ্ছে বাংলাদেশ যে দিনগুলোতে খেলবে সেই দিনগুলোতে আবহাওয়া কেমন থাকবে, ও সেই সাথে আলোচনা করব বাংলাদেশের প্রথম যে ম্যাচটি খেলবে তার ভেন্যু সম্পর্কে। প্রথমত আসা যাক, বাংলাদেশ সুপার এইটের গ্রুপ ওয়ানে রয়েছে। বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে রয়েছে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তান। এই তিনটি দেশের সাথে বাংলাদেশ সুপার এইটের গ্রুপ ওয়ানে খেলবে। বাংলাদেশের প্রথম ম্যাচ হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, সেটা হচ্ছে একুশে জুন। ম্যাচটা অনুষ্ঠিত হবে ছয়টা তিরিশে। দ্বিতীয় ম্যাচটি হবে পরের দিনে অর্থাৎ বাইশ তারিখে সাড়ে আটটার দিকে। এটা এই ম্যাচটা হচ্ছে রাতে। আর লাস্ট যে ম্যাচটা খেলবে আফগানিস্তানের সাথে সেটা হচ্ছে পঁচিশ তারিখে আবারও সকালবেলা ছয়টা তিরিশে। এখন আসা যাক বাংলাদেশ যেই দিনগুলোতে ম্যাচ খেলবে সেই দিনগুলোতে আবহাওয়া কেমন হবে। ম্যাচগুলো সবগুলো ওয়েস্ট ইন্ডিজে হবে, ইভেন সুপার এইটের প্রত্যেকটা ম্যাচে ওয়েস্ট ইন্ডিজে হবে। সেই বিদায় ওয়েস্ট ইন্ডিজের আবহাওয়া বিভাগ জানিয়েছে যে প্রত্যেকটা ম্যাচে ওয়েস্ট সুপার এইটের প্রত্যেকটা ম্যাচে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইভেন বাংলাদেশ যেই দিনগুলোতে খেলবে সেই দিনগুলোতে প্রায় ফোরটি ফাইভ পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে বাংলাদেশ ম্যাচগুলোতে বৃষ্টি হানা দিতে পারে। এবার আসা যায় বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে অস্ট্রেলিয়ার সাথে, সেটা হচ্ছে যে টোয়েন্টি ফার্স্ট জুন। এই ম্যাচটা অনুষ্ঠিত হবে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম। এই স্টেডিয়াম সম্পর্কে এই ভিডিওতে জানবো, কারণ স্টেডিয়াম কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট ম্যাচের হার জয়ের ক্ষেত্রে রাখে। আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে স্টেডিয়ামের উপরও ডিপেন্ড করছে যে ম্যাচের জয় পরাজয়। তাই এই স্টেডিয়াম সম্পর্কে আপনি যদি জানেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ কতটা পারফরমেন্স করতে পারবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রথমত স্টেডিয়ামটির অবস্থান হচ্ছে নর্থ সাউন্ড, এটা হচ্ছে অ্যান্টিগুয়া। এই স্টেডিয়ামে এই পর্যন্ত ফার্স্টে অর্থাৎ প্রথমে ব্যাটিং করে ম্যাচ জিতার পার্সেন্টেজ হচ্ছে ফিফটি এইট পার্সেন্ট, আর সেকেন্ড টাইম ব্যাট করে ম্যাচ জিতার পার্সেন্টেজ হচ্ছে ফোরটি টু পার্সেন্ট। সেই সাথে আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে যে টস উইন হয়ে ম্যাচ জিতেছে এমন হচ্ছে ফোরটি ফিফটি টু পার্সেন্ট, আর হচ্ছে যে টস হেরে ম্যাচ জিতেছে তার পার্সেন্টেজ হচ্ছে যে ফোরটি এইট পার্সেন্ট। মানে এই পার্সেন্টেজটা এতটাও তফাৎ নেই যে ম্যাচ টস জিতার উপর যে জয় পরাজয়টা নির্ভর করে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই মাঠের ক্ষেত্রে যে এই মাঠে সর্বোচ্চ স্কোর সেটা করেছে কানাডা একশো নব্বই রান পাঁচ উইকেটে, আর সর্বনিম্ন স্কোর করেছে যে ফোরটি সেভেন, সেটা করেছে আবার ওমান। যাক, আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট এখানে বলে রাখি যে এই মাঠগুলোতে এতটাও প্রফেশনাল স্পোর্টস বা প্রফেশনাল খেলা হয় না, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলো রয়েছে বড় বড় টিমগুলো, সেই টিমগুলো এই মাঠগুলোতে খেলে না ততটাও। তাই এই যে একটা আমরা জরিপ করছি যে মাঠ সম্পর্কে সেটা কতটা কার্যকরী হবে তা খেলার পরে বোঝা যাবে। দেন আসা যাক এই মাঠে এভারেজ স্কোর কত। এই মাঠে এভারেজ স্কোর হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, অর্থাৎ এই একটা স্কোর এই মাঠে যা। আর হচ্ছে যে পার উইকেট, পার উইকেট এই মাঠে যা যে আঠারোর কিছু উপরে, কিছুটা উপরে যা আঠারোর। আর পার ওভারে একজন বোলিং রান দিয়ে থাকে এভারেজে সাতের কিছুটা উপরে। এখানে বাংলাদেশে একটা বেনিফিট হচ্ছে যে বাংলাদেশ স্লোয়ার পিচে কিন্তু ভালো খেলতে পারে। সো এই মাঠটা সেই দিকে রয়েছে, স্লোয়ার পিচে হিসাবে সেই দিকে রয়েছে এবং আমাদের বোলাররা কিন্তু স্লোয়ার পিচে দুর্দান্ত বল করে। একটা জিনিস আর ব্যাট সাইড রয়েছে আমাদের ব্যাটিং যে স্লোয়ার পিচও যেমন খেলে ঠিক স্লোয়ার পিচ না হলে ঠিক তেমনটা খেলে। তাই স্লোয়ার পিচে যে আমাদের ব্যাটিংটা ভালো খেলবে তাও কিন্তু নয়। সেক্ষেত্রে শুধু অপরচুনিটিটা পাই আমরা বোলিং এর ফ্যাক্টে। বোলিং এর সাইডে আসলে আমরা এই অপরচুনিটিটা পাই। আমাদের বর্তমানে মুস্তাফিজুর রহমান খুব ভালো বল করছে স্লোয়ার পিচে এবং তানজিম হাসান সাকিবও খুব ভালো করছে এই স্লোয়ার পিচে। সো অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা বাংলাদেশ ডিপেন্ড করছে এই পিচের উপর, পিচ কতটা ভালো হবে। এই পিচ যদি স্লোয়ার পিচ হয়, I hope Bangladesh ভালো কিছু পারফরমেন্স করতে পারবে অস্ট্রেলিয়ার বিপক্ষে।